হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর অনেক দিন পর নিয়ে চলে এলাম একটা সুন্দর রেসিপি। এটা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন আমি বলে দিচ্ছি, পুঁই মুটকি। আর এই রান্নাটা একটা দাদার ভিডিও দেখেছিলাম, এত সুন্দর রান্না যে খেয়ে আমি একবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইলাম, তার জন্য আমি ভিডিওটা বানালাম। তার জন্য আপনারা টাটকা চিংড়ি মাছটা বাজার থেকেও আনতে পারেন, আর আপনাদের যদি শুকটি থাকে সেটাও, আমার কাছে শুকটি ছিল বলে আমি ওটা গরম জলে ভিজিয়ে দিলাম। আর এদিকে নিয়ে নিলাম পোস্ত আর আপনার সর্ষে আর গোলমরিচ আর লবণ। এটা আমি মিহি করে বাটবো শুকনো। আর পুঁই মুটকি তো আমার বাগানেই আছে ধরে, তার জন্য ভাবলাম যে বাগান থেকে পেরে আনা যাক, তার জন্য আমি পেরে নিলাম। আর শিলনোড়াতে একটু গুঁড়ো করে নিচ্ছি, জল না দিয়ে এটা গুঁড়ো করছি। এটা আপনারা মিক্সিং জারেও ছোটো যেটা বাটি থাকে ওই বাটিটাতে গুঁড়ো করে নিতে পারেন। আর এদিকে আমি পুঁই মুটকিগুলো এই দেখেন এই ছোটো ছোটো সাইজ করে কেটে নিচ্ছি। আর কার কার পুঁই মুটকি আছে ঝটপট বানিয়ে ফেলবেন, এই রেসিপিটা দারুণ দারুণ হয়েছিল। এক থালা ভাত সেদিন বেশি করেই খাবেন, একটু চাল বেশি করে নিয়ে রাখবেন। তার জন্য আমি মিক্সিতে আবার ওই গুঁড়োটা দিয়ে আর আপনার লবণ দিয়ে আমি আর একটা পেস্ট তৈরি করে নিলাম। চিংড়িটাও দিয়ে দিলাম, পেস্ট তৈরি করে নিলাম। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছিলো, শুকনো লঙ্কা আর কালো জিরে দেওয়ার পর আমাকে পেঁয়াজ দিতে হতো, পেঁয়াজটাকে লাল করে তারপরে এটা দিতে হতো, কিন্তু মিস্টেক হয়ে গেছে বলে আমি অন্য একটা কড়াইয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়ে আবার দিয়েছিলাম। এই দেখেন, দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। দশ মিনিট নাড়া পর একটু ঢাকনা দিতে হবে, যখন শুকিয়ে যাবে একটু হালকা আর এটা একটু গলা গলা টাইপের হয়ে যাবে, তখন আমরা এই দেখেন এইরকম কালার যখন চলে আসবে তখন আপনারা ওই যে বাটা এটাকে দিয়ে দেবেন, আবার নেড়ে নেবেন। আর ওই বাটা এটাতে একটু লেগে আছে, ওইটাতে একটু জল দিয়ে লাস্টে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এখন এরা এইরকমভাবেই নাড়তে থাকি নাড়তে থাকি। আর সত্যি এত সুন্দর হয়েছে না খাবারটা, কি বলবো আপনাকে। রেসিপিটা একবার হলেও কেউ বানিয়ে দেখবেন। আমার তো এত ভালো লেগেছে যে আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, যে এত সুন্দর আমাদের গ্রামগঞ্জে সব কত বাড়িতে থাকে এই পুঁই মুটকি, তারাও যেন এই এই খাবারটা এত সুস্বাদু খাবারটা বানিয়ে খেতে পারে বলে আমি ভিডিওটা আরও দেওয়া। আর এই দেখেন এরকম করে শুকিয়ে যাবে, তখন আবার একটু নেড়ে চেড়ে কাঁচা সর্ষের তেল দিয়ে, আর ঝাল যে যেমন খান সে সেরকম দেবেন। আবার কাঁচা লঙ্কা কেটে দিতে পারেন, আর কালারের জন্য একটু লঙ্কা গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি অত ঝাল খাই না বলে দেইনি। Bye bye.